আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দাখিল দুই হাজার পঁচিশ পরীক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে তোমরা ভালো আছো। তো ইংলিশ পাস পেপারের ক্ষেত্রে তোমাদের summary রয়েছে, summary চার নম্বরের summary টি দিতে হয়। তো summary টা দিতে হবে তোমাদের যে দ্বিতীয় যে সিন প্যাসেজটি রয়েছে, দ্বিতীয় যে সিন প্যাসেজটি রয়েছে তার summary লিখতে হবে। যে বিষয়ের উপরে আসুক না কেন তোমরা কিন্তু সহজ কতগুলো ফর্মুলা বা টেকনিক অবলম্বন করে সহজে লিখতে পারবে। তোমাদের হাতের মুঠোয় কিন্তু এই দশ নাম্বার তোমাদের রয়েছে, এটি কিন্তু কোনোভাবে তোমরা অবহেলা করলে চলবে না, তাহলে তোমাদের এ প্লাস থাকবে না অথবা তোমাদের ফার্স্ট নাম্বার তোমরা রিস্ক পড়ে যাবে। তো প্রথম লাইনে তোমরা যেটি লিখবে মুখস্থ করে ফেলবে, প্রত্যেকটা summary র ক্ষেত্রে এই লাইনটুকু তোমরা যোগ করে দিবে। The passage focuses mainly on, যে বিষয়ের উপরে ফোকাস করবে, যে বিষয়ের উপরে বক্তব্য আসবে, যেটি কিওয়ার্ড থাকবে বা কি সেন্টেন্স থাকবে, ওই বিষয়টা তোমরা এখানে লিখে দিবে। কিওয়ার্ড অথবা কি সেন্টেন্স, যে বিষয়ের উপরে থাকবে, যে বিষয়ের উপরে summary টা থাকবে, যে বিষয়বস্তু সেটা এখানে লিখে দিবে। দ্বিতীয় এবং তৃতীয় লাইনে তোমরা গিয়ে দুই লাইন বা তিন লাইন, দুই অথবা তিন লাইন বা দু বাক্য অথবা তিন বাক্যে তোমরা যে summary টার মূল বক্তব্য বা মূল কথাগুলো এখানে তোমরা তুলে দিবে এলোমেলো করে, একবারে ডাইরেক্ট না, ডাইরেক্ট না তুলে দিয়ে তোমরা যে একটু পরিবর্তন, যদি পরিবর্তন না করো কোনো সমস্যা নেই, সামান্য পরিবর্তন করার চেষ্টা করবে। এবং শেষ লাইনে তোমরা এটি লিখবে, at last we can say that this passage give us an important, an important information and we have learned a lot of things by reading this passage. তো এটি লাস্টে সকল summary র ক্ষেত্রে লাগিয়ে দিবে এবং প্রথমে যেটি প্রথম লাইন বলছে সেটি প্রত্যেকটা summary র ক্ষেত্রে তোমরা লাগিয়ে দিবে এবং মধ্যখানে যে দুই অথবা তিন সেন্টেন্স বা দুই অথবা তিন লাইন যেটি থাকবে তোমরা সেটা তোমাদের যে প্যাসেজ থেকে যে বিষয়বস্তুর উপরে বলবে সেই বিষয়বস্তুকে একটু ফোকাস করে, একটু গুরুত্ব দিয়ে সে বিষয়বস্তু সম্পর্কে একটু ইনফরমেশন দিয়ে তোমরা সেটাকে যে কমপ্লিট করবে। যদি এভাবে তোমরা লিখতে পারো, আমি শিওর তোমরা কমপক্ষে দশের মধ্যে নয় পেয়ে যাবে, কোনো সন্দেহ নেই। তো এর পরবর্তীতে আমরা তোমাদের জন্য আচ্ছা ইমেল সম্পর্কে গুরুত্বপূর্ণ একেবারে সহজে তোমরা ইমেল পড়তে পারবে এরকম একটা আরেকটা ভিডিও নিয়ে আসবো। তো এখন তোমরা দেখতে পাচ্ছ যে একটি কমপ্লিট summary কিভাবে লিখতে হয় আমি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। যে answer to the question number four, অর্থাৎ তোমাদের এখানে কোশ্চেন নাম্বার চার নম্বরের summary টা থাকবে। The passage focuses, যেটি আমরা এর আগে বলেছিলাম, the passage focus focuses mainly on May Day. May Day সম্পর্কে প্যাসেজে ফোকাস করা হয়েছে। May first is the International Workers Day. On this day worker sacrificed their lives to establish their rights. During the Industrial Revolution, people had to work fourteen hours in a day. At last, we can say that this passage gives us an important information and we have learned a lot of things by near, uh, by reading this passage. তো এই অংশটুকু অ্যাট লাস্ট থেকে অংশটুকু তোমাদের প্রত্যেকটি প্যাসেজের কাছে থাকবে এবং শুরু যে লাইনটি প্রত্যেকটি প্যাসেজের কাছে থাকবে, মাঝে তোমরা দু থেকে তিন লাইন শুধুমাত্র তোমাদের প্যাসেজ থেকে লিখবে। তো এত সুন্দর করে তোমরা যদি লিখো তাহলে তোমরা, আমি আশা করছি আমরা অন্তত তুমি যত খারাপ স্টুডেন্ট হয়ে থাকো, যত দুর্বল স্টুডেন্ট হয়ে থাকো, তুমি এটি পারবেই, কোনো সন্দেহ নেই। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবা।